বিপিএল নিলামে লিটন দাসকে নিয়ে হুলস্থুল রেকর্ড দামে দলে নিল রংপুর ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2026 নিলামে জাতীয় দলের তারকা ওপেনার লিটন কুমার দাসকে দলে পেতে তুমুল প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। শেষ পর্যন্ত রংপুর রাইডার্স তাকে দলে ভেড়ায় 75 লাখ টাকায়, যা এবছরের নিলামের সবচেয়ে আলোচিত চুক্তিগুলোর একটি। নিলামের শুরু হতেই লিটনকে দলে পাওয়ার লড়াইয়ে ঢাকার পাশাপাশি রাজশাহী ও সিলেট বিডে অংশ নেয়। তবে ধারাবাহিক ব্যাটিং, নেতৃত্বের অভিজ্ঞতা আর বড় ম্যাচের মানসিকতা বিবেচনায় রংপুর দলটি সর্বোচ্চ দর প্রস্তাব করে তাকে নিয়ে নেয়। দলের মালিক নিলাম শেষে বলেন, "লিটন শুধু ব্যাটসম্যান নয়, একজন সম্পূর্ণ প্লেয়ার। তার যোগ হওয়া মানে আমাদের ব্যাটিং অর্ডারে বড় শক্তি।" লিটন দাস নিজের প্রতিক্রিয়ায় জানান, "নতুন দলে নতুন চ্যালেঞ্জ। আমি চাই প্রতিটি ম্যাচেই দলের জয়ে অবদান রাখতে।" বিশেষজ্ঞদের মতে, বিপিএলে লিটনের আগের পারফরমেন্স ও আন্তর্জাতিক অভিজ্ঞতার কারণেই তার দাম এবার সর্বোচ্চ পর্যায়ে উঠেছে।